নীরবে কাদার চেয়ে বড় কষ্ট পৃথিবীতে দ্বিতীয়টি আর নেই। জীবনে কষ্ট না থাকলে সুখকে ভালোভাবে অনুভব করা যায় না। কষ্টের পর যে সুখ আসে সেটা সত্যি অতুলনীয়। কষ্ট পাওয়াটা যার অভ্যাসে পরিণত হয়ে যায় সে এক সময় কান্না করতেও ভুলে যায়। আসসালামু আলাইকুম everyone, back to my channel Bangladeshi blogger Laiju. আমি laiju বলছি ঢাকা থেকে। কেমন আছো তোমরা সবাই? প্রচণ্ড গরমে তাপদাহে চলছে জনজীবন, সবাই যেন দিশেহারা হয়ে যাচ্ছে এই গরমে। আমরা নিম্ন মধ্যবিত্ত, আমাদের তো আর ঘরে এসি নেই, তাই কিছু টিপস ফলো করে যদি আমাদের ঘরটাকে আমরা ঠান্ডা রাখতে পারি তাহলে আর কি। আর এই টিপসগুলো যদি আপনি পেতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটা ফুল ওয়াচ করবেন। আর যদি আপনার কাছে আমার এই ভিডিওটা দেখতে ভালো লাগে তাহলে প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন। এই তো ফ্রিজ থেকে আমি মাছ নামিয়ে রাখলাম। আর প্রথমত আমি টিপস বলবো না, আমি কতগুলো উদাহরণ দেব। কারণ হচ্ছে গিয়ে আমরা যদি সংসারে একটু ভেবেচিন্তে সব কাজগুলো করি তাহলে কিন্তু আমাদের নিজেদেরই অনেক আরাম হয়ে যায়। আর সেটা যদি সব সময় ঋতুভেদ অনুযায়ী আমরা করি তাহলে তো আর কথাই নেই। এই গরমের মধ্যে সবাই চেষ্টা করবেন হালকা হালকা করে রান্না করার, আর চেষ্টা করবেন যে সকালের মধ্যেই রান্নাটা সেরে ফেলার। যারা গ্রামে থাকেন তারা তো একদমই দশটার মধ্যে রান্না কমপ্লিট করে ফেলবেন। কারণ হচ্ছে গিয়ে দুপুরবেলা কিন্তু অনেক রোদ উঠে যায়, এত গরমে তখন আর রান্না করা যায় না। যেহেতু আমি কয়দিন আগেই গ্রাম থেকে এসেছি, আমি কিন্তু ঠিক এমনটাই করেছি এবং আমার বড় ননদ গ্রামে থাকে, ও কিন্তু ঠিক এভাবেই রান্না করে, কারণ ওরা বুঝে গেছে যে কখন কি করতে হবে। তো আমি যেহেতু বললাম আমি আপনাদেরকে আস্তে আস্তে সবগুলো টিপস দেখ বলবো। আর এই যে দেখুন, এখানে আমি আমার এই ওয়াল ক্যাবিনেটটাকে অনেক দিন ধরে ভাবছি একটু মুছবো মুছবো করে আর মোছা হয় না। তো এখন আমি ভাবলাম যে আমি এটা উপর দিয়েই একটু ক্লিন করে রাখবো। তো সেটা ভাবতে গিয়ে দেখি যে ভেতরে কাচের জিনিসগুলো কিন্তু ধুলোবালিতে ময়লা পড়ে গেছে। তারপর হচ্ছে যে দেখুন এটার অবস্থা একদমই কিন্তু মানে ভালো দেখা যাচ্ছে না।
তো ভাবলাম যে তাহলে আমি এটা উপর দিয়েও একটু মুছে নিই। তো দেখতেই পাচ্ছেন আমি একটি ন্যাকড়া নিয়ে তারপরে মুছে নিচ্ছি। আসলে এই যে এই উডকাটের মালয়েশিয়ান উডকাটের এই ফার্নিচারগুলো আমার অনেক আপুদের ঘরেই আছে। আসলে এই ফার্নিচারগুলো কিন্তু অতিষ্ঠ করে ফেলে, শখের বশত কিনেছিলাম। তো এগুলো কিন্তু অনেক গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে রাখতে হয়। তো এই যে আমি উপর দিয়ে কিন্তু ওই ন্যাকড়াটার সাহায্যে পুরোটাকে ক্লিন করে নিচ্ছিলাম। আর দেখেন আমরা নারীরা হয়তো বা এমনই, আমি এটাকে যখন ভালোভাবে উপর দিয়ে মুছে নিচ্ছিলাম তখন কিন্তু দেখে আমার কাছে না একদম আর ভালো লাগেনি। তখন আমি ভিতরে যে মানে কাচের জিনিসগুলো ছিল সব কিন্তু বের করে ফেলেছি, কারণ এখন এটাকে আমি একটি নতুন লুক দেব। আর আমি এটাকে বার্নিশের মতো করে নিয়েছি। এই ধরনের ফার্নিচারগুলো যেহেতু বার্নিশ করা যায় না, তো আপনারা দেখতেই পাবেন যে এখনকার লুকটা কেমন। আর আমি একটি রেমেডি বানিয়েছি, আর সেই রেমেডিটা দিয়ে এটার লুকটা কেমন হয়েছে। আর সেই রেমেডিটা বানাতে আমার লাগবে একটি নারকেল তেলের বোতল, সেটা প্যারাশুট হোক বা কুমারিকা, কুমারিকা তেলের তেলটা হলে বেশি ভালো হয়। আর এই তো এখানে নিয়েছি আমি চা পাতি, চাইলে আপনারা কফিও নিতে পারেন, কফিটা নিলেও বেশি ভালো হবে। আর এই যে দেখতেই থাকুন আমি কিভাবে এই রেমেডিটা বানাচ্ছি। আসলে রমজান মাসে আমার ইচ্ছে ছিল যে আমি এই একটি এরকম একটি রেমেডি বানিয়ে আমি আমার এই ফার্নিচারগুলোকে মুছবো, তো সেটা আর করে হয়ে ওঠেনি, কারণ রমজান মাসে ইবাদত করতে হয়, তারপর হচ্ছে গিয়ে ইফতারির আয়োজন, ঘরোয়া কত কাজ এবং শরীরের ক্লান্তি একদমই মানে বেশি লাগে, সেজন্য আর করা হয়নি। তো দেখুন আমি কিন্তু উপর দিয়ে ফার্নিচারগুলো মুছতে গিয়ে এখন কি ঝামেলায় পড়ে গেলাম। তো একদমই পুরো ক্লিন করে নিব। আর এই রেমেডিটা বানাতে হবে। এই তো তেলটা আর এই চা পাতিটা আমি এভাবে দিয়ে তারপরে এখন আমি এটাকে জাল করে নেব। আর একদম অল্প আছে জাল করে নিতে হবে। আর এটাও কিন্তু গরমেরই একটি টিপস। আসলে এটা ফার্নিচার মোছার অনেক অনেক দারুণ একটা টিপস। যেমন আমি গরমের কেন বললাম, কারণ আপনার ঘরটা যদি ক্লিন পরিষ্কার থাকে তাহলে কিন্তু আপনার কাছে গরম অনুভূতিটা খুব কম হবে। যেমন আপনি ফার্নিচারগুলো যদি মুছে ক্লিন করে রাখেন আপনার শরীরটাও হালকা থাকবে। আমার কিন্তু যদি কোনো একটা কাজ আমার মনে হয় যে এটা আমি করব, সেটা করতে পারি না, তখন কিন্তু আমার কাছে আমার শরীরটা অনেক ভার ভার লাগে। জানি না আপনাদের লাগে কি না।
তো এই যে দেখুন রেমেডিটা আস্তে আস্তে চা চা পাতির রঙটা কিন্তু বের হচ্ছে। আর এভাবে কিন্তু আমি এই রেমেডিটা ঠান্ডা করে তারপরে নিব। আপনারা দেখতেই থাকবেন, মানে দেখলেই বুঝতে পারবেন যে কেমন উপকারী একটি জিনিস। তবে কুমারিকা তেলটা নিলে বেশি ভালো হবে, প্যারাশুটের থেকে কুমারিকা তেলটা নিলে বেশি ভালো হবে। আমি যখন এই ফার্নিচারগুলো কিনেছিলাম তখন কিন্তু ওই ভাইয়া আমাকে বলেছিল যে আপু আপনি কুমারিকা তেল দিয়ে এটা মুছবেন মাঝে মধ্যে, তাহলেই দেখবেন চকচক করবে। আসলে আমিও সেই টিপসটা ফলো করে অনেক দিন এভাবে মুছেছি। তবে এই যে এই টিপসটা আমার নিজের সম্পূর্ণ নিজের থেকে আমি বানিয়েছি, তো আমি কিন্তু আলহামদুলিল্লাহ ভালো উপকার পাচ্ছি। তবে কালারটা এমন হয়ে গেলেই কিন্তু নামাতে হবে, আর যদি এমন না হয়ে গেলে নামান তাহলে কিন্তু তেলের যে ফ্লেভারটা সেটা থেকে যাবে, রঙটাও বের হবে না। তারপর হচ্ছে গরম এড়ানোর যে টিপসগুলো আপনাদেরকে আমি বলবো, আসলে অনেক পদ্ধতি আমরা যদি অবলম্বন করি তাহলে কিন্তু আমাদের অনেক অনেক উপকার হবে। আমি সামনে এটা নিয়ে একটি টিপসের ভিডিও দিব, তো আবার নাও দিতে পারি, সেটাও ওরকম বলে লাভ নেই। যদি আপনাদের মতামত ভালো পাই তাহলে দিতে পারি। আর এই যে দেখুন কালারটা ঠিক এমন এসেছে। আর আমি মুখেও অনেকগুলো টিপস বলে দিচ্ছি। এই গরমে আমার ঘরটা আমি যেভাবে ঠান্ডা রাখি সেটা আমি ভিডিওতে দেখিয়েও দেবো আপনাদেরকে। তো খাটের নিচটা কিন্তু একদম ক্লিন করে রাখবেন। আর আপনারা কিন্তু ঘরটা যদি দুইবার মোছেন দিনে তাহলে কিন্তু সেটাকে আপনি ডাবল করে দিতে হবে, ঘরটা দিনে চারবার মুছতে হবে। যদি ঘরটা আপনি দিনে চারবার মুছেন টাইলসগুলো কিন্তু ঠান্ডা থাকবে। আর পাকা ঘর হলে তো ভালোই, পাকাটাও ঠান্ডা হয়ে যাবে, তাহলেও কিন্তু আপনার ঘরটা অনেক ঠান্ডা থাকবে যদি এই টিপসটা ফলো করেন। আপনার ঘরের চাদরগুলো আপনি কিন্তু নতুন চাদর একদম অ্যাভয়েড করে যাবেন এই গরমের মধ্যে। আপনি হচ্ছে গিয়ে পুরনো চাদরগুলো বিছিয়ে রাখবেন, তাহলেও কিন্তু আপনি যে বিছানায় শুবেন তখন কিন্তু একটা ঠান্ডা ঠান্ডা অনুভূতি হবে। আর গরম সরি নতুন চাদরে কিন্তু গরম বেশি থাকে। তারপর হচ্ছে ঘরের যে পর্দাগুলো, সেই পর্দাগুলো একটু সুতি টাইপের রাখার চেষ্টা করবেন। যেহেতু আমার ঘরে একটু সুতি টাইপের পর্দা নেই, তো সুতি একটু সুতি টাইপের না হলেও পাতলা যে পর্দাগুলো সেগুলো কিন্তু দিয়ে রাখবেন জানালায়। জানালা দিয়ে যেহেতু রোদ আসে, তবুও সেই রোদটাকে কিন্তু একটু হলেও আটকাবে। আর যখন রোদ কমে যাবে তখন কিন্তু আপনি পর্দাটা এক সাইড করে রাখবেন। কারণ হচ্ছে গিয়ে আমরা অনেকে ভাবি যে বাতাস আসবে সেজন্য পর্দাটা দেয়া যাবে না, খোলা রাখাই ভালো। তবে আমার ঘরে কিন্তু ভীষণ রোদ আসে জানালা দিয়ে। আমি কিন্তু এভাবে মানে এই টিপসগুলো মেনে তারপরে দেখছি যে আমার ঘরটা অনেক ঠান্ডা থাকে। আজকে কয়েকদিন যাবত আমি এই টিপসগুলো ফলো করেছি।
আর এই যে দেখেন এই রেমেডিটা দিয়ে আমি কি সুন্দর করে মুছে নিয়েছি। আর আমার এই ফার্নিচারগুলো ঠিক কেমন দেখাচ্ছে ভিতরের অংশটা আর হচ্ছে বাহিরের অংশটা ঠিক কেমন হয়েছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। আসলে গরমের টিপস বলতে গিয়ে আমি আমার এই যে টিপসের টিপস না, যেমন আমার এই ভালো একটি রেমেডির উপকারিতা সেটা কিন্তু আপনাদেরকে ভালো করে দেখাতে পেরেছি কি না আমি জানি না। এই যে দেখুন কেমন চকচক করছে। আসলে এই ফার্নিচারগুলোর কিন্তু বয়স আছে, না হলেও পাঁচ বছর কি ছয় বছর হবে। তো আমি কিন্তু একদম নতুনের মতো করে নিয়েছি দেখুন। আর এইভাবে যদি আপনি এই রেমেডিটা দিয়ে মুছেন, এই যে দেখুন কি সুন্দর চকচক করছে, তাহলে কিন্তু আপনার এই ফার্নিচারগুলোর ভিতরে অনেকেরই ভিতরে অনেক অনেক মানুষেরই ফার্নি এই ফার্নিচারগুলোর ভিতরে ফাঙ্গাস পড়ে যায়। আমার এই ফার্নিচারগুলোর ভিতরে কিন্তু কখনোই ফাঙ্গাস পড়ে না। এই টিপসটা ফলো করলে তো কখনোই পড়বে না। তারপর হচ্ছে গিয়ে এই যে দেখুন আমি ড্রেসিং টেবিলটাও এভাবেই তেল দিয়ে মুছে নিয়েছি। আসলে এভাবে তেল দিয়ে মুছে নেওয়ার পরও আপনি পরে একটি সুতি কাপড় দিয়ে ভালো করে মুছে নেবেন, তাহলে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে। তো আমার এই ফার্নিচারগুলো কিন্তু একদম নতুনের মতো চকচকে হয়ে গিয়েছে। আর গরম এড়ানোর জন্য আরও কয়েকটি ধাপ আমি আপনাদেরকে বলে দেব। আসলে গ্রাম থেকে এসে কিন্তু ঘরটাও ডিপ ক্লিন করা হয়নি, তো এই সুযোগে কিন্তু ঘরটাও ডিপ ক্লিন করা হয়ে গেল। আর এই যে দেখুন আমি সম্পূর্ণ ঘরটা কীভাবে গুছিয়ে রেখেছি। আর হচ্ছে গিয়ে আপনাদেরকে আমি আরও একটি কথা বলে দিচ্ছি, গরমে এই কাজটি করবেন তাহলে আরও বেশি উপকৃত হবেন। সব সময় তো আমরা চেষ্টা করি ঘর দুয়ার গুছিয়ে রাখার, কারণ এলোমেলো ঘর ভালো লাগে না একদমই। আমার কাছে তো একদমই ভালো লাগে না। আসলে হয়তো বা আমার বাচ্চা কাচ্চা নেই, সেজন্য আমার ঘরটা একটু অগুছানো কম হয়, গুছিয়ে রাখার চেষ্টা করি সব সময়। আর এই যে দেখুন আমি বসে বসে কি সুন্দর করে ভিডিও করছি। এখন কিন্তু এটা হচ্ছে মাগরিবের পরে। তো এখন আমি যে কাজটা করব সেই কাজটা আমি বরাবরই করে থাকি। আসলে গ্রাম থেকে এসে কিন্তু রাতে একদম ঘরে গরমের জ্বালায় অতিষ্ঠ হয়ে গিয়েছিলাম। আর এখন কয়েক রাত ধরে আলহামদুলিল্লাহ অনেক আরাম করে ঘুমাতে পারছি। সেই টিপসগুলোর মধ্যে যে দেখুন আপনি যতটা না লাগে বাতিগুলো লাইটগুলো জ্বালিয়ে রাখবেন না। টিউব লাইটের থেকে কিন্তু এলইডি এই লাইটগুলো অনেক ভালো, এগুলোতে গরম কম থাকে। তো এই যে আমি কিন্তু দুটো লাইটই বন্ধ করে দিয়েছি। আর যত মানে যতটুকু পারেন কম আলোর সেই লাইটগুলো ব্যবহার করবেন, ডিম লাইটগুলো।
আর এই যে দেখুন ফ্রেশ মুডে এখন আমি একটু টিভি দেখবো আর রেস্ট নেব। তো সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আর আর এই যে মেন দরজাটাও একটু খোলা রেখেছি, প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো দরজাটা খোলা রাখলে হবে, ঘরটা কিন্তু একদম শীতল হয়ে যাবে। আর এই যে দেখুন মানে রান্নার ভিডিও আর কি শেয়ার করব, গরমে তো একদম নাজেহাল অবস্থা সবারই। আর এই গরমের মধ্যে কিন্তু মাছ না ভেজে রান্না করাও একটি গরম কমানোর টিপস। আসলে মাছ না ভেজে এভাবে ভালো করে কষিয়ে রান্না করবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। গরমের মধ্যে ভাজাভুজি একদমই না করাই ভালো। আর দেখুন মাছ রান্নাটা কিন্তু সত্যি অনেক অনেক ভালো লেগেছিল। আর এই রান্নাটা আমি টক দিয়ে করেছি, জলপাইয়ের টক দিয়ে। তো পরবর্তীতে আপনাদের কেমন একটা রেসিপি আমি দেখাবো যে গরমের মধ্যে খেতে এতটা ভালো লাগে সেটা আর কি বলবো। তো সবাই ভালো এবং সুস্থ থাকবেন আর বলবেন প্লিজ এই রান্নাটা কেমন হয়েছে। দেখুন কি সুন্দর একদম কম তেলে রান্নাটা করেছি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আল্লাহ হাফেজ।